হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেতেছি আমরা মূলত হাত্তা ড্যামে। তো এটা বেসিক্যালি আপনারা যদি কখনো ইউনাইটেড আরব আমিরাতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারেন, কারণ এটা একটা ট্যুরিজম সাইট। এটা যদিও শহর থেকে অনেকটা দূরে, প্রায় এটা আপনার ওমানের বর্ডার, মানে আপনার এই পাশ আর ওই পাশ হচ্ছে জাস্ট মধ্যে যেই পানিটুক, এটার জন্যই মানে ওমানের বর্ডারটা জাস্ট মধ্যে পানি। তো এটা আপনার সহজে পাওয়া খুবই মানে এইরকম জায়গা এই সব দেশের মধ্যে পাওয়া খুবই মানে এটা খুবই একটা কঠিন বিষয়, কারণ এইরকম জায়গায় এইখানে পাওয়া যায় না। দেখতেই পারতেছেন আপনার চতুর্দিকে পাহাড়, অথচ পাহাড়ের মধ্যেই এই যে যে জিনিসটা দেখতে পারতেছেন, পাহাড়ের মধ্যেই এরকম একটা অবস্থা। তো অনেক মানে এখানে অনেক পরিমাণে ভিজিটর আসে। এখানে যারা এই দেশে ঘোরার জন্য আসে তারা মূলত এখানে আসবেই, মাস্ট বি আসে, কারণ এটা শহরের বাহিরে। আমি আপনাদেরকে একটু এদিকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে যেই পাশটা দেখলেন, মূলত এই সাইডটা হচ্ছে ওমান, আর এই পাশটা হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। যারা এই দুবাই শহরে আছে তারা হয়তো বা জানে, ওইখানে আবার ওমানের পতাকা আছে। তো এটা হয়তোবা যারা এখানে আসছেন তারা হয়তোবা জানেন না, যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, সেই কামনাই রইল। তো দেখতেই পারতেছেন কত অপূর্ব সুন্দর, কত অপূর্ব সৃষ্টি আল্লাহ তাআলার। এটা আমরা কি কখনো কল্পনা করতে পারবো? আল্লাহ তাআলার দ্বারাই এটা পসিবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আপনারাই দেখেন কত সুন্দর, আল্লাহর রহমত, আল্লাহর কুদরত, তাই না? তো আমার বন্ধুরা, আমার ভাই ব্রাদার যারাই আছেন, যারাই ভবিষ্যতেও যদি আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন। তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার জন্য আমি অ্যাডভাইস করতে পারবো যে আপনারা কিভাবে কিভাবে যাবেন, খরচ কীরকম হবে, এই আর কি। তো ভালো থাকবেন, আশা করি এটার সাথেই থাকেন, এনজয় করতে থাকেন। বাই বাই, আল্লাহ হাফেজ।